হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজি লই আইস্যি যে নতুন এক্কান ব্লগ। ইয়ান অবস্থিত সীতাকুণ্ড বাঁশবাড়িয়া আকিলপুর, যিয়ান এক নামে পরিচিত। এডে খুব সুন্দর জায়গা, ঘুরিবেল্লা বুলিয়েরে বন্ধু বান্ধব লই, ফ্যামিলি লই। দেখতে লাইগ্গুন এডে নিচে খুব সুন্দর সুন্দর পাহাড়ি টং, যিয়ানর নাম হোটেল সি হিল সীতাকুণ্ড। যিয়ানে বইয়েরে অনারা আড্ডা দিত ফারিবেন বা রেস্ট গইত্তে ফারিবেন। যিয়ানে অনারা স্বাস্থ্যকর পরিবেশে ভালো মানের নাস্তা ফাইবেন। এডে দেখতে লাইগ্গুন পুরাই পাহাড়ি পরিবেশ, আবার পাশে আছে সমুদ্র সৈকত। ঘুরিবেল্লাই বুলিয়েরে খুব সুন্দর এক্কান জায়গা। সময় কাটাইবেল্লাই বুলিয়েরে খুব সুন্দর এক্কান জায়গা। দেখতে লাইগ্গুন অনারা খুব সুন্দর, চারিকিনাদি প্রকৃতিক পরিবেশ। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন লইয়েরে ঘুরিবেল্লাই বুলি খুবই সুন্দর এক্কান জায়গা। এক কথায় অসাধারণ। দেখতে লাইগ্গুন ফ্যামিলি লইয়েরে ঘুরিবেল্লাই বুলিয়েরে খুব সুন্দর এক্কান জায়গা। অনারা যদি চন তাইলে, অনারা যদি চন আইত ফারিবেন।